দুনিয়ার প্রযুক্তি প্রতিদিন যেভাবে এগিয়ে যাচ্ছে, তাতে আজকের কল্পনা আগামীকালের বাস্তব হয়ে দাঁড়াচ্ছে। রাস্তায় বাইকের মতো ছুটবে, আবার প্রয়োজনে পানিতে জেট রিস্কের মতো ভেসে চলবে। এমন যান তৈরি করে তাক লাগিয়ে দিয়েছে নিউজিল্যান্ডের প্রকৌশলীরা। শক্তিশালী পঞ্চান্ন হর্স পাওয়ার ইঞ্জিন বিশিষ্ট এই যান রাস্তায় ঘন্টায় একশো ত্রিশ কিলোমিটার এবং পানিতে ঘন্টায় ষাট কিলোমিটার গতিতে চলতে সক্ষম। আর সবচেয়ে চমকপ্রদ ব্যাপার, এটি রাস্তায় চলতে চলতেই মুহূর্তেই রূপ নেয় জেট স্কিতে। অন্যদিকে বরফে চলার জন্য তৈরি হয়েছে আরেক বিস্ময়কর যান। দেখতে মনে হবে যেন কোনো পুরনো ট্রাকের গায়ে বসানো হয়েছে স্কেভেটরের চাকা। তবে ক্ষমতা এমনই যে উঁচু নিচু, পিচ্ছিল কিংবা জমাট বরফ সবকিছুতেই অনায়াসে চলতে পারে। এর লক্ষ্য একটাই, বরফের রাজত্ব করা। এমন যান দেখলে চোখ না ফিরিয়ে উপায় নেই। একই রকম আরেকটি উদ্ভাবন হলো পানিতে ভাসতে সক্ষম একটি বাস। রাস্তায় এটি একদম আধুনিক কোচ বাসের মতোই চলে ঘন্টায় একশো কিলোমিটার। রাস্তায় এটি একদম আধুনিক কোচ বাসের মতোই চলে ঘন্টায় একশো কিলোমিটার গতিতে। কিন্তু পানির ধারে এলেই আচমকা নেমে পড়ে পানিতে এবং রূপ নেয় বিশাল এক জলযানে। পানিতে চলার গতিও কম নয়, ঘন্টায় চল্লিশ কিলোমিটার। অনেক স্পিডবোটকেও হার মানায় এই আধুনিক বাস। এইরকম উদ্ভাবনের তালিকায় রয়েছে পৃথিবীর প্রথম পানিচালিত সাইকেল। চাকা নেই, তবুও ছুটে চলে নদী, লেক, এমনকি সাগরের বুকে। প্যাডেল করলেই এই সাইকেল ভেসে ওঠে পানির উপরে। আর চমক এখানেই শেষ নয়, এটিকে চালানো যায় দুভাবে, প্যাডেল করে অথবা হাত দিয়ে লিভার টেনে। সাইকেলের ধারণাই যেন পাল্টে দিয়েছে এটি। প্রযুক্তির আরেক উদাহরণ হলো সাতজনের সাইকেল। একসাথে সাতজন বসে প্যাডেল ঘোরাচ্ছেন, কেউ যদি বিশ্রাম নিতে চায় তাতেও সমস্যা নেই, বাকি ছয়জন চালিয়ে তাকে গন্তব্যে পৌঁছে দেবে। এমন এক ছন্দে চলা সাইকেল বিজ্ঞান আর আনন্দের এক অপূর্ব মেলবন্ধন। সবচেয়ে বিস্ময়কর উদ্ভাবনটি হলো হালকা এক উড়ন্ত যান, যেটা দেখতে একদম ছোট বিমানের মতো। ওজন এতটাই হালকা যে একজন মানুষ কাঁধে করে নিয়ে যেতে পারে। চালাতে দরকার নেই বড় কোনো রানওয়ে, শুধু পাহাড়ি ঢালু পথ বা উঁচু জায়গা থেকেই এটি উড়ে যেতে পারে আকাশে, ঠিক পাখির মতো। আর এসব উদ্ভাবনের ভেতরেও লুকিয়ে আছে মজার ইতিহাস। এক সময়কার মার্কিন প্রেসিডেন্ট লিন্ডন বি জনসন তার অতিথিদের অবাক করে দিতেন এমনই পানিতে ভাসমান গাড়ি নিয়ে। হঠাৎ বলতেন ব্রেক কাজ করছে না, আর চোখের সামনে গাড়ি নিয়ে সোজা নেমে পড়তেন নদীতে। অতিথিরা আতঙ্কে হতবাক হলেও পরে বুঝতে পারতেন এটি ছিল প্রযুক্তির এক জাদু। সব মিলিয়ে বোঝা যায় প্রযুক্তির জগতে আর কিছুই অবিশ্বাস্য নয়। এখন একটি যান মানে শুধু রাস্তায় ছোটা নয়, বরং সেটা পানিতে ভাসবে, বরফে চলবে বা আকাশে উড়বে। এটাই হচ্ছে ভবিষ্যতের পরিবহন। প্রশ্ন একটাই, আপনি তৈরি তো এই যান্ত্রিক বিস্ময়গুলোতে যাত্রা শুরুর জন্য?